হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা। চলে এসেছি সি বিচে। এখন সময়টা বিকেলবেলা, আর কি সুন্দর লাগছে দেখুন। এখানে অনেক লোককে দেখতে পাওয়া যাচ্ছে সমুদ্রের পাশে, কেউ কেউ পা ভেজাচ্ছে, আবার বিকেলবেলা কেউ স্নানও করে নিচ্ছে সমুদ্রে। স্নান যদি নাও করা হয় তবুও কিন্তু সমুদ্রের পাশে দাঁড়ালে পরপর ঢেউগুলো পায়ে এসে লাগে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। আর সমুদ্রের পাশে আসলেই একটা হাওয়া আর জলের আওয়াজ সবসময় শোনা যায়। আর এই যে দেখুন এনাদেরকে, সবাই বসে আছে আর পরপর ঢেউগুলো আসছে। বালির মধ্যেও জলের একটা দাগ থাকে, মোটামুটি সেই অবধি ঢেউগুলো আসে। আর অনেকে এরকম উটে করেও ঘুরে বেড়াচ্ছেন সমুদ্রের পাড় ধরে। বেশ কিছুক্ষণ সমুদ্রের পাশে বসে এবার চলে যাচ্ছি মন্দিরে। আর মন্দিরের সামনেই এরকম অনেকেই থাকেন পুরোহিত, যিনি টিকা দিয়ে দেন। আর এই যে দেখুন কি দেখতে পাচ্ছি আমরা, তিনটে রথ পরপর সাজানো রয়েছে মন্দিরের পাশেই। আমরা এসেছি আজকে 1 অগস্ট, তো রথের বেশ কিছুদিন পরেই, তবুও এখানে এসে সৌভাগ্যক্রমে রথের দর্শন পেয়ে গেলাম। মন্দির থেকে ফিরে চলে এসেছি এটা খাজার দোকানে। এখন কিছুটা নিয়ে নেব, পরে আবার নেব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক শেয়ার হবে।